আসসালামু আলাইকুম। সফলতা অনেক কঠিন একটা জিনিস, হুট করেই সফলতা আসে না। সফলতা অর্জন করতে হলে পরিশ্রম করতে হয় এবং ধৈর্য ধারণ করতে হয়। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কিছু বলতে চাই। সফলতা একদিনে হয় না, কেউ সফলতা একদিনে পায় নাই, আমিও পাই নাই। আমার কিছু কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে বলে রাখি, যারা আপনারা অতি সহজেই সফলতা চান তাদের উদ্দেশ্যে বলে রাখছি, সেটা হচ্ছে আপনি পরিশ্রম করেন এবং ধৈর্য ধারণ করেন, আপনি অবশ্যই সফল হবেন। আমার অভিজ্ঞতা থেকে বলতে গেলে আমি 2020 সালে আমি ডিজিটাল মার্কেটিংয়ে ক্লাস করি এবং ডিজিটাল মার্কেটিং শিখি, SEO class শিখি। আমি ফাইবারে একটা অ্যাকাউন্ট করছিলাম, সেখানে আমি মোটামুটি সময় দিয়েছিলাম, বাট পরিশ্রম করেছিলাম কিন্তু সফলতা পাই নাই। আসলে পরিশ্রমের সাথে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকতে হয়। শুধু পরিশ্রম ধৈর্য থাকলে হয় না, আপনার ইনভেস্ট থাকতে হয়। আপনি একটা ভিডিও মেক করতে চাচ্ছেন, আপনার প্রয়োজন একটা ক্যামেরা, ভালো একটা ক্যামেরা, আপনার সাউন্ড কোয়ালিটির জন্য একটা অবশ্যই মাইক্রোফোন থাকতে হবে। ইনভেস্ট ছাড়া কখনোই একটা বিজনেসকে গ্রো করা সম্ভব না। তো যাই হোক, তো আমি 20 সালে আমি কাজ শুরু করি। শুরু করে আমি 2 মাস পরে আমি একটা অর্ডার পাইলাম, ফাইবারে একটা অর্ডার পাইলাম। আমি প্রায় 16,000 টাকার মতো ইনকাম করছি। তারপরে 1 মাস পরে আমার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। এরপরে আমি আবার নতুন করে অ্যাকাউন্ট করি, তখন আমি আর কোনো কাজ পাই না। 2 মাস 3 মাস হয়ে যায় আমি কাজ পাই না। পরবর্তীতে আমি ধৈর্য হারা হয়ে আমি কাজটা ছেড়ে দিই। এরপরে আমি আর কাজ করি না। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমি ফেসবুকে কাজ করব, ফেসবুকে আমি কন্টেন্ট ক্রিয়েশন করব। তো আমি এই পেজটা আমি নতুন করছিলাম তখন আমি মোটামুটি ভালো একটা রেসপন্স পাইছিলাম, কিন্তু ভিডিওগুলো আমার নিজস্ব না। আমি ফলোয়ার পেয়েছিলাম 10,000 মতো ফলোয়ার আছে এখানে। তো পরবর্তীতে ভিডিওগুলো আমার ছিল না বলে আমি ভিডিওগুলো ডিলিট করেছিলাম। তারপরে আমি নিজস্ব ভিডিও ছাড়ার পরে আমি কোনো রেসপন্স পাই না, যার কারণে আমি সেখান থেকেও ভিডিও মেক করা বন্ধ করে দিয়েছিলাম।
তো আসলে সফলতা একদিনে হয় না, অনেক পরিশ্রমের দরকার হয়। আপনি পরিশ্রম করেন, অবশ্যই সফল হতে পারবেন। দুনিয়াতে কেউ পরিশ্রম না করে সফল হতে পারেনি, আপনিও পারবেন না। আপনি পরিশ্রম করেন, অবশ্যই পারবেন। 1 মাস 2 মাস হইতে পারছেন না, 6 মাস করেন, আপনি অবশ্যই সফল হতে পারবেন। ভিডিও মেক করেন, আপনি উৎসাহিত হচ্ছেন, আপনি একজনকে দেখে উৎসাহিত হচ্ছেন, তার দেখে আপনি ভিডিও মেক করতে চাচ্ছেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে না হোক 1 মাস পর, 2 মাস পর ইনশাল্লাহ হয়ে যাবে। লেগে থাকেন, কাজ করেন, ধৈর্য হারা হয়েন না, ইনশাল্লাহ সফল হবেন। আপনি অল্প পরিশ্রম করে যদি আপনি সফলতা চান তাহলে তো পাবেন না। আপনি পরিশ্রম করতেছেন অল্প, 1 মাস 2 মাস কাজ করে আর কাজ করছেন না, তাহলে আপনি সফল হতে পারবেন না। পরিশ্রম করেন, ধৈর্য ধরেন, অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।